আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড গুড মর্নিং। ঘুম থেকে উঠে ঘুমটাকে কাটানোর জন্য প্রায় দশ পনেরো মিনিট লেগে যায়। বেডের মধ্যে বসে বসে ভাবতে থাকি অ্যান্ড ফোন চালাতে চালাতে প্রায় দশ পনেরো মিনিট কুড়ি মিনিট কেটে যায়। ঘুমটাকে কাটিয়ে যাই হোক উঠে এবার বেডটাকে গুছিয়ে নিচ্ছি। ব্ল্যাঙ্কেট আমরা বের করে ফেলেছি, এদিকে ঠান্ডা পড়ে গেছে গ্রামের দিকে ভালোই, তাই ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়া শুরু করে দিয়েছি। তাই ঘুম থেকে উঠে আগে ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে নিচ্ছি, তারপর বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তারপর রান্নাঘরের দিকে যাচ্ছিলাম ব্রেকফাস্ট বানানোর জন্য। আগের দিনে ঠিক করে রেখেছিলাম সকালে উঠে sandwich বানাবো, কারণ আগের দিনে ব্রেড এনে রাখা ছিল বাড়িতে। ঝুড়ি থেকে দুটো ডিম নিলাম আর এদিকে টমেটো, কাঁচা লঙ্কা আর ব্রেডটাকে নিয়ে চলে এলাম রান্নাঘরে sandwich বানানোর জন্য। বাড়িতে যেগুলো আছে সেগুলো দিয়েই বানাবো, আহামরি কিছুই দেবো না। শসাটা থাকলে খুব ভালো হতো, বাট নেই, কি আর করা যাবে, এগুলো দিয়েই কাজ চালিয়ে নেবো। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাটাকুটি সব কমপ্লিট হয়ে গেছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। এবার চলো ডিমের গোলাটা বানিয়ে নিই। আজকে sandwichটা খুবই সিম্পলভাবে বানাবো, তাই ফার্স্টে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচিটা নিয়ে নিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দুটো ডিম ফাটিয়ে এবার ব্যাটারটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। প্রতিদিন সকালে ব্রেকফাস্ট কী বানাবো না বানাবো এটা নিয়ে একটা হেডেক থেকেই থাকে সব প্রতিটা ফ্যামিলিতে, মেবি আমাদের ফ্যামিলিতেও তাই। আজকে ব্রেডটা আনা ছিল, তাই সকালে উঠে ব্রেড টোস্টটা বানিয়ে নিচ্ছি, নাহলে আবার ভাবতে হতো কী বানাবো না বানাবো। এই ব্রেকফাস্ট বানানোর ঝামেলার জন্য কোনো কোনো দিন আমি আবার ব্রেকফাস্ট স্কিপও করে দিই, আবার কোনো কোনো দিনও বানিয়েও নিই। রান্না করতে আমি ভালোবাসি ঠিকই, কিন্তু মুডের ওপর ডিপেন্ড করে কখন কি হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে ডিমের গোলাটা অলরেডি বানানো হয়ে গেছে। এবার ব্রেডগুলোকে একটা একটা করে বের করে নিচ্ছিলাম। এই তো এবার তাওয়াও ধরে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার একটা একটা করে টমেটো স্লাইসগুলো দিয়ে দিলাম চারটে, তারপর ডিমের ব্যাটারটা দিয়ে দিলাম অল্প পরিমাণ। তারপর ব্রেডগুলোকে একটা একটা করে দিয়ে দিলাম কাঁচা অবস্থাতেই। হয়ে গেলে দিলে কিন্তু সেট হবে না ব্রেডগুলো ডিমের সাথে, তাই কাঁচা অবস্থাতেই দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর ডিমটাকে পাকিয়ে নেওয়ার পর ব্রেডের সাথে ডিমগুলোকে আলাদা আলাদা করে নিচ্ছিলাম, কেটে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ কীভাবে কেটে নিচ্ছি। এবার ব্রেডগুলোকে উল্টে নিলাম, ওই সাইডটাও পাকিয়ে নিতে হবে, কারণ এই সাইডটা কাঁচা আছে, ব্রেডটা আমি আগে সেঁকে নিয়ে নিই। এইভাবে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিচ্ছিলাম। সেঁকে নেওয়া হয়ে গেলে দেখতেই পাচ্ছ যখন বুঝতে পারবে হয়ে গেছে তখন এবার তুলে নিতে হবে। আমি এবার তুলে নিলাম। এই তো আমার ফার্স্ট ব্যাচের ব্রেডগুলো সেঁকা হয়ে গেল, টোস্ট হয়ে গেছে। এবার সেকেন্ড ব্যাচটা করব, চলো। সেকেন্ড ব্যাচে আমি আর টমেটো স্লাইসগুলো দেবো না, এমনি নর্মালি করে নেব একই পদ্ধতিতে, ব্যাস টমেটো স্লাইসগুলো শুধু দেবো না। আমার ডিকশনারিতে ব্রেকফাস্টের অনেক আইটেম আছে, sandwichেরই অনেক রকম আইটেম আছে। তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আমার ডিকশনারির সমস্ত আইটেমগুলো তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করব। আমার ভিডিও ভালো লাগলে আমার ভিডিওটাকে একটা লাইক করে দিয়ে যেও, আর নতুন হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও।
এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত ব্রেডগুলো ভালোভাবে টোস্ট করা হয়ে গেছে। এবার চলো স্যান্ডউইচ বানাবো। ফার্স্টে আমি একটা ব্রেড নিলাম, যেই সাইডটায় ডিম লাগানো আছে সেই সাইডে আমি সামান্য সস আর চাট মশলা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। তারপর টমেটো স্লাইসগুলো একটা একটা করে দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে শসা, পেঁয়াজ অ্যাড করতেই পারো। আমার কাছে ছিল না শসা, পেঁয়াজটা ছিল, বাট পেঁয়াজটা সকালবেলা অ্যাড করলাম না, সকালে কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে না তাই। তারপর আরেকটা নর্মাল ব্রেড নিয়ে সেম পদ্ধতিতে সস আর চাট মশলা ব্লেন্ড করে ওপরে রেখে দিলাম চাপ দিয়ে। এবার পিস করে নিলেই রেডি। এই তো আমার খাওয়া হয়ে গেল। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, অ্যান্ড টাটা।